আর ঘর সাজানোরও অনেক কিছু পাওয়া যায়। তো অনেক রকমের দোকান আছে। এটাও সুন্দর, দুটোই সুন্দর। Hello everyone, welcome back to my channel. এখন এই বিকেল 6টা মতো বাজে, আমরা একটু বেরোচ্ছি। আমরা যাচ্ছি হবি লবি বলে একটা দোকানে। এটা আমরা প্রথমবার যাচ্ছি। এটা একটা ক্রাফটের দোকান, আর ঘর সাজানোরও অনেক কিছু পাওয়া যায়। তো আমি একটু যাব, একটু ঘুরে দেখবো। আমার ঘরের কিছু জিনিস নেওয়ার আছে, কিন্তু ওখান থেকেই যে নেবো সেটা শিওর নই। আমি একটু দেখবো ওই দোকানে কি পাওয়া যায় না যায়, সেই বুঝে ওখান থেকে জিনিস কেনাকাটি করার প্ল্যান করব। আর না হলে যদি মানে মনে হয় যে খুব বেশি দাম, তাহলে হয়তো নেব না। তো যাই হোক, আজকে ভিডিওটা ওখানে গিয়েই হবে, তো চলো। আর আজকে না ভালো গরম পড়েছে, মানে এখনই 35 মতো টেম্পারেচার বলছে, 35-36 টেম্পারেচার। আর এখানে যেহেতু ঘাম হয় না, পুরো ড্রাই করে দেয় শরীরটাকে, তো ওর জন্য না আরও বেশি প্রবলেম হয়, প্রচণ্ড পরিমাণে রুক্ষ হয়ে যায় স্কিনটা। বেরিয়েছি কারণ বিকেলবেলা একটু ছুটির দিনে না বেরোলে ভালো লাগে না, শনি রবিবার একটু বেরোলে তবেই মনে হয় যে না ঠিক আছে, উইকেন্ডটা ভালো মতো কাটলো।
আর আজকে আমরা বেশ অনেক দিন পর ভালো ওয়েদার পেয়েছি, কারণ জুন জুলাইয়ের দিকে হয় একটু বৃষ্টি হয়, নালে খুব বেশি চড়া রোদ ওঠে। তো আজকের ওয়েদারটা বেরোনোর মতো, তো ভাবলাম বাড়িতে আর বসে থাকবো না, টুক করে গিয়ে ঘুরে আসি। আর আমি আমার অ্যাপার্টমেন্টের কিছু জায়গাকে একটু অর্গানাইজ করে রাখবো বলে অ্যামাজন থেকে অনেক কিছু অর্ডার করেছি। তাছাড়া আশেপাশে এরকম যে ঘর সাজানোর দোকানগুলো আছে সেইগুলোতে একটু যাচ্ছি, মানে সব জায়গা থেকে দেখে শুনে জিনিসপত্র কিনবো। আর এখানে আমি দেখেছি সামারের টাইমে ঘর সাজানোর অনেক রকমের জিনিস পাওয়া যায়, নাহলে ক্রিসমাসের টাইমে তো ক্রিসমাসের জিনিস ওঠে, হ্যালোউইনের টাইমে হ্যালোউইনের। তো আমি বার্লিংটন, টিজে ম্যাক্স এইসব জায়গা থেকে তো টুকটাক জিনিস কিনতেই থাকি। সবসময় তো ভিডিও করা হয় না, কিন্তু ভাবলাম আজকে এই দোকানের একটা ভিডিও করি।
বেশি দূর নয় কিন্তু, 18 মিনিট মতো লাগবে যেতে।
হ্যাঁ হ্যাঁ, এসছি। এখানে এসে দেখলাম এটা বিশাল বড় একটা মার্কেট প্লেস, অনেক রকমের দোকান আছে, কিন্তু ব্যাপার হচ্ছে আজকে সবকিছুই 8টা পর্যন্ত খোলা।
এই যে হবি লবি বলে এই দোকানটাতেই আমরা যাব। এই দোকানটায় বেসিক্যালি আর্টিফিশিয়াল প্লান্ট, তারপর আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার হয় সেইগুলো পাওয়া যায়। এগুলো শুনেছি খুব ভালো আছে এখানে।
হাতে কম সময়, কিন্তু ঘুরতে টাইম লাগে। মানে কিনি আর না কিনি দেখতে আমার দারুণ লাগে।
সেটাই, বেশি টাইম নেই। 6:20 বাজে, 1.5 ঘন্টা মতো টাইম আছে।
প্রথমে ঢুকেই দেখলাম সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে। প্রথমে আমার বুঝতে পারলাম না এগুলো কী, তারপর বুঝলাম এগুলো সব ক্লিয়ারেন্সে।
মানে এইগুলোর ওপর ভালো অফার আছে, কিন্তু ম্যাক্সিমামই ফার্নিচার, তার সাথে ম্যাচিং করে সব কুশান রয়েছে। তো আমাদের এই সব জিনিস নেওয়ার তো নেই, কারণ আমরা ছোটোখাটো কিছুই দেখব ঘর সাজানোর। আর এখানে আবার অনির্বাণের এই ল্যাম্পটা খুব পছন্দ হয়েছে, কিন্তু দাম ভালোই ছিল, প্রায় $50 উপরে। $50 উপর কি বলছি, এটা প্রায় 75 না $80 দাম ছিল এই ল্যাম্পটার। আর এখানে বাগান সাজানোরও অনেক কিছু দেখতে পেলাম। যাদের বাড়ি আছে তাদের তো খুব ভালো হবে, তারা হয়তো আবার এইসব জিনিসের অফারের জন্য বসে থাকে। তো আমরা ওখানে আর বেশিক্ষণ না থেকে ঢুকে পড়লাম ভেতরে। ঢুকে দেখলাম বিশাল বড় একটা দোকান। আমরা জানি না দেড় ঘন্টার মধ্যে এত বড় দোকান আমরা শেষ করতে পারবো কি না। তার মধ্যে আজকে আবার আমি ভিডিও করছি, কারণ ভিডিও করতে গেলেও বেশ ভালো টাইম যায়। কি কিনবো জানি না, তো অনির্বাণ একটা বড় কার্ট নিয়ে নিল। ঢুকেই দেখলাম এখানে সব আর্টিফিশিয়াল প্লান্ট রাখা রয়েছে। এই বড় বড় আর্টিফিশিয়াল প্লান্টগুলোর প্রাইস প্রায় $50 উপরে। তো আমার দেখে তো মনে হয়েছে যে কোয়ালিটি খুবই ভালো, কিন্তু প্রাইসটা হাই বলবো না, আমার জন্য একটু বেশি, কারণ আমি যেহেতু রেন্টেড অ্যাপার্টমেন্টে থাকি, তো এরকম ধরনের আর্টিফিশিয়াল প্লান্টে এখনই এতটা ইনভেস্ট করার কোনো প্ল্যান আমার নেই। তাছাড়া অনেক আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও আছে, এগুলোর এক একটার দাম 12 থেকে $13, মানে এক একটা স্টিক আর কি। তো আমি বেশ কয়েকদিন আগে মাইকেলস বলে একটা দোকান আছে, ওটাও এরকম ক্রাফটের জিনিস পাওয়া যায়, তারপর এরকম ফ্লাওয়ার, আর্টিফিশিয়াল প্লান্ট এগুলো থাকে। তো ওখানে না আমি এরকম ধরনের স্টিক ফ্লাওয়ারগুলো $1 করে পেয়েছিলাম, যেটা অফারে ছিল, সেরকম 3টে মতো আমি কিনে নিয়েছি। তো আমার এগুলো নেওয়ার নেই, কিন্তু দেখতে তো খুব ভালো লাগছে, এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস ফ্লাওয়ার আছে। কোনো সময় এসে দেখা যেতে পারে যে এখানে অফার দেয় কিনা, কারণ অফার ছাড়া এগুলো কেনা ইম্পসিবল। মানে এক একটা স্টিকের দামই 12 থেকে $13, সেটা স্টার্টিং প্রাইস। এক একটা স্টিকের দাম $17-18 আছে। তো দেখতে তো খুবই সুন্দর, দেখো কত সুন্দর এই ফুলের জায়গাটা, বিভিন্ন রকমের ফুল পাওয়া যায়। আমার প্ল্যান হলো কম খরচে সুন্দর করে বাড়ি সাজানো। তো আমি যা যা কিনছি তাতে আমার কিছু জায়গা সাজানোর প্ল্যান আছে, তো সেগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করবই। যদি কখনো বড় ভিডিও না করতে পারি তাহলে শর্টসে তোমাদের সাথে শেয়ার করে দেবো সেই সাজানোর ভিডিও। দেখতে তো খুবই সুন্দর লাগছে, কিন্তু আমি না সবসময় রিয়েল প্লান্টের ওপর ইনভেস্ট করতে পছন্দ করি। তাই আমার বাড়িতে ম্যাক্সিমাম সব হচ্ছে অরিজিনাল ইনডোর প্লান্ট রয়েছে। আর এইগুলো দেখে তো বেশ ভালো লাগছে, কিন্তু এগুলোর দাম দেখো কীরকম। এগুলোর দাম এক একটা $16 করে, মানে এটা আমার কাছে অনেকটাই মনে হচ্ছে। এখানে না ফুলের সেকশানটা অনেকটা বড়। আর এদিকে আবার অনির্বাণ কিছু টব দেখছিল, এই টবগুলোরও ভালো টাকা দাম, $40 কাছাকাছি এক একটা টবের দাম। মানে এই $25-30 করে আছে, কিন্তু একটু ভালো কোয়ালিটি নিতে গেলে ওরকম মানে 35 কি $40 পড়ে যাচ্ছে। টব নেওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু এত দাম তো নেব না, ওয়ালমার্ট থেকে কিনে নেব।
তবে এই সেকশানটা আমার খুব ভালো লেগেছে। এটা একটা ভাস, ফ্লাওয়ার ভাসের সেকশান। তো আমার এটা বেশ ভালো লাগলো। এটা এই ডাইনিং টেবিলে যদি একটু অরিজিনাল ফুল দিয়ে রাখা যায় তাহলে খুব ভালো লাগবে। তবে এটা টিনের, যদি জল দিয়ে রাখাতে আবার জং পড়ে যায়, তাই আমি আর নিচ্ছি না। তবে এইগুলো না আমি প্রচুর Instagram এ ঘর সাজানোর যে ভিডিওগুলো আসে সেখানে আমি অনেক দেখেছি। আর তাছাড়াও এখানে নানান রকমের ভাস রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো, এক একটা ডিজাইন এক এক রকম। আর প্রাইসও না রিজনেবল, খুব একটা বেশি না, $5-6 থেকে স্টার্টিং প্রাইস। যেমন ওই ব্ল্যাক কালারের যে ভাসটা দেখলাম ওটা $6, এইগুলো আবার $7-8 আছে, আর এইগুলো $10 করে। এই ভাসটা আমার খুব ভালো লেগেছে, এটা আমি আইকিয়াতেও দেখেছি, খুব ক্লাসি দেখতে। তো আমার না এরকম ধরনের কোনো ফ্লাওয়ার ভাস নেই। যখনই কোনো অরিজিনাল ফুল কেনা হয়, মানে ফুলের বুকে আনা হয়, তখন না আমার কাছে একটা কাচের জাগ মতো আছে, তার মধ্যে আমি ফুলগুলোকে কেটে সবসময় সুন্দর করে সাজিয়ে রাখি। তো এখানে এত ধরনের ফ্লাওয়ার ভাস রয়েছে, তো ভাবলাম এখান থেকে একটা নিই।
এটাও সুন্দর, এটাও খুব সুন্দর দেখতে।
ফুলের জন্য তো ওপরেগুলো নয়, একটু মুখটা একটু সরু দিকের হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে।
এটাই $6 মতো বলছে, ভালো দেখতে। এটাও সুন্দর, এটাও সুন্দর, দুটোই সুন্দর, দুটো দু রকম, কিন্তু কোনটা ভালো লাগছে বেশি?
ফুলের জন্য আমার ডান হাতেরটাই বেশি ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ, এটাও সুন্দর, বাট ঠিক আছে এটাই দেখছি তাহলে। একই দাম দুটো,
হুম।
তাহলে এটাই থাক।
এবার একটু ক্যান্ডেলের সেকশানটায় আসলাম, এসে দেখলাম নানান ধরনের এখানে ক্যান্ডেল রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে, আর তাছাড়া বিভিন্ন ফ্লেভারের ক্যান্ডেল। আমার এই ক্যান্ডেলও খুব ভালো লাগে, মানে আমার যে জায়গাগুলো ভালো লাগে আমি সেই জায়গাগুলোতে গিয়েই ভিডিও করছি। তবে এই ক্যান্ডেলের দামগুলোও মোটামুটি ঠিকঠাকই ছিল, ওই $5-6 থেকে স্টার্টিং প্রাইস, $10 $12 এরকম দাম ছিল। আর এটা হচ্ছে স্টোরেজের সেকশান। এই স্টোরেজ বক্সগুলোও যেন ভীষণ কাজের, তবে এগুলো আমি ডলার ট্রি, ওয়ালমার্ট এইগুলোতে আরও সস্তায় পাবো। এখনও হ্যালোউইন আসতে 3 মাস, তাতেই সব জিনিস উঠে গেছে হ্যালোউইনের। এই দোকানের এই বেতের সেকশানটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে বিভিন্ন ধরনের বেতের বাস্কেট ছিল। বেশ কিছুদিন আগেই টিজে ম্যাক্স থেকে আমি এরকম একটা বাস্কেট নিয়েছি। ওটা এরকম বেতের না, কিন্তু ওই জুটের হবে মনে হয়। তো ওই রকম নিয়েছি বলে না আর এখান থেকে আর কিছু নিচ্ছি না। দেখতে তো ভালো লাগে, কিন্তু ওইটুকু অ্যাপার্টমেন্টে রাখারও তো একটা জায়গা লাগে না, তো তার জন্য নিলাম না। আর দামও ঠিকঠাক, মানে এমন কিছু দাম নয়, এগুলোর অনেক দাম হয়, সেই অনুযায়ী ঠিকঠাক ওই $10-12 পাওয়া যাচ্ছিলো এই বাস্কেটগুলো। আর অনির্বাণ এখানে ক্যান্ডেল স্ট্যান্ড দেখছে, কারণ এইগুলোও আমার খুব ভালো লাগে। এই ধরনের ক্যান্ডেল স্ট্যান্ডগুলো অলরেডি আমার আছে, তো ভাবলাম এগুলো আর নিচ্ছি না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর কিছু কিছু জিনিস তো খুবই সুন্দর ছিল, যেমন এখানে একটা এই যে ক্যান্ডেল স্ট্যান্ডটা, এটা আমার খুব ভালো লেগেছে। ডাইনিং টেবিলের ওপরে বা সেন্টার টেবিলের ওপরে রাখলে না এটা খুব ভালো লাগবে। আর দামও যে খুব একটা বেশি তা না, ওই $11-12 দাম। তো সেই জায়গা থেকে এটা কাউকে গিফট দেওয়ার জন্যও খুব ভালো। আর এখানে সব ছোট ছোট ক্যান্ডেল স্ট্যান্ড রয়েছে, মানে ওই টি ক্যান্ডেল স্ট্যান্ডগুলো হয় না সেরকম। যেমন এইগুলোই $3-3.5 মতো দাম। আর এইটা তো খুব সুন্দর দেখতে, এগুলো $2 করে, $2 আন্দাজে খুবই সুন্দর আর কোয়ালিটিও খুব ভালো। তবে আমার এইখানের অনেকগুলোই পছন্দ হয়েছে, তো আজকে আমি একটাই নেব। এটাও খুব সুন্দর দেখতে, এটা পুজোর জায়গায় যদি রাখি তাহলে ভালো লাগবে। তবে আমি না নিজেও কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটা নেব, এটাও আবার ভালো লাগছে। তো আমি না এরকম ধরনের স্টিক ক্যান্ডেল খুব একটা জ্বালাই না, এগুলো দেখতে ভালো লাগে। ক্যান্ডেল লাইট ডিনার করলাম বা কোনো সময় যদি টেবিল সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া করি তাহলে এই ক্যান্ডেলগুলো খুব ভালো লাগে দেখতে। তো এই সবগুলোর মধ্যে আমার এই ক্যান্ডেল স্ট্যান্ডটা বেশি ভালো লাগলো, কারণ আমি বেশিরভাগ সময় সোফায় বসে কাটাই, আর সোফার সামনে তো টি টেবিল থাকে, তো সেইখানে এই ক্যান্ডেল স্ট্যান্ডটা রাখলে বেশি ভালো লাগবে, তাই ওটা নিলাম। আর এখানে না এইরকম ধরনের ক্যান্ডেলগুলোও রয়েছে, এগুলোরও খুব কম দাম দেখলাম, ওই $5 করে দাম দেখলাম। আর এদিকে আবার অনির্বাণ দেখলাম এই সেকশনটায় ঘোরাঘুরি করছে, কারণ ও আবার এই সব জিনিসগুলো বেশি পছন্দ করে। মানে কোনো একটা রুমের সামনে ধরো এরকম লন্ড্রি রুম বা ডাইনিং রুম এরকম লেখা থাকে, তো এরকম তার সাথে কিছু ছোট মেসেজ দেয়া থাকে, তো ওই দিকটা ঘুরুক। আমি বাবা এই ক্যান্ডেলের জায়গা থেকে নড়তে পারছি না, প্রতিটা স্ট্যান্ড এত সুন্দর। এইটা দেখো, এটা না একটা অ্যান্টিক লুক আছে, ভালো তো লাগছে। এবার সব কিছু তো কিনবো না, তো দেখে যাচ্ছি, পরে আবার আসা যাবে, ঘুরিয়ে ফিরিয়ে তখনও কেনা যাবে। আমার যেটা ভালো লাগলো, কারোর বাড়িতে গেলে গিফট দেওয়া নিয়ে আমাকে আর চিন্তা করতে হবে না। এখানে একটা রিজনেবল প্রাইসে একটা খুব সুন্দর গিফট আইটেম আমি নিতে পারি। আর কিছু কিছু জায়গায় দেখলাম থিম ওয়াইজ সব কিছু রাখা রয়েছে, যেমন কেউ যদি নিজের ঘরকে একটা পিঙ্ক একটা লুক দিতে চায় তাহলে সে এখান থেকে জিনিসপত্র নিতে পারে। দেখো এখানে সব কিছুই পিঙ্ক। তাছাড়া এই দোকানে দেখলাম ক্রাফটেরও অনেক কিছু পাওয়া যায়। এখন যেহেতু সামার, তাই জন্য সামারের থিমে সব ক্রাফটের জিনিস সামনে রাখা রয়েছে। একটা সময় স্কুল কলেজে প্রচুর ক্রাফটের কাজ করেছি, আর এই ধরনের ক্রাফটিংয়ের কাজ করলে দেখবে মনও খুব ভালো থাকে। আমার ইচ্ছা আছে এখান থেকে কিছু ক্রাফটের জিনিস নিয়ে গিয়ে ছোটোখাটো কোনো ঘরের জিনিস হাতে বানানোর। আর এখানে সব বড় বড় ওয়াল হ্যাঙ্গিং রয়েছে, এগুলো লিভিং রুমে রাখার। তো অনির্বাণ এই জায়গাটা ছাড়তে পারছে না, ওর এই জিনিসগুলো খুব ভালো লাগে। এখানে না প্রচুর শোপিসও রয়েছে। এখানে টুকটাক ঘর সাজানোর কিছু জিনিস দেখতে পেলাম যেগুলো আমার বেশ ভালো লাগলো আর খুব ইউনিক।
আমি বার্লিংটন বা টিজে ম্যাক্স এগুলোতে তো ঘর সাজানোর প্রচুর জিনিস দেখেছি, কিন্তু এখানে আমি অনেক রকম ঘর সাজানোর জিনিস দেখলাম। একদিনে তো পুরো দোকানটা ঘুরে দেখানো সম্ভব না, যেটুকু জায়গা যেতে পেরেছি সেইটুকুরই ভিডিও করেছি। তোমরা যদি কেউ ইউএস থেকে এই ভিডিওটা দেখে থাকো তাহলে একবার অন্তত এই দোকানটায় ঘুরে এসো।
কোনটা দেখছো?
তুমি রান্না করবে না করবে, তিরিং বিরিং করে লাফাবে, রান্না করবে, তো তোমার জন্য একদম ঠিক।
অনির্বাণ সেই কিচেনের একটা ওয়াল হ্যাঙ্গিং নিয়েই ছাড়লো। অ্যাকচুয়ালি ওগুলো খুব পছন্দ করে, ও ওর জায়গায় থাকুক। আমি চলে এসেছি এবার কিচেনের সেকশানে। এখানে আমি দেখলাম ফ্রেঞ্চ স্যুপ বানানোর এরকম কন্টেনার পাওয়া যাচ্ছে। আমার অনেক দিনের প্ল্যান ছিল এরকম একটা ফ্রেঞ্চ স্যুপ কন্টেনার নেওয়ার, কারণ আমি বাড়িতে একবার বানাবো। আর তাছাড়া আমি এটাকে সার্ভিং বোল হিসেবেও ইউজ করতে পারবো। আর এইগুলো কিন্তু ডিশওয়াশার আর মাইক্রোওয়েভ সেফ, তো আমার কোনো প্রবলেম হবে না। তো এইগুলোর মধ্যে আমি খাবার বেকও করতে পারবো। আমি পাস্তা করার জন্য এরকম আরেকটা এরকম কন্টেনার নিলাম। এই কালারটা অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগলো। আমার ম্যাক্সিমাম সব কিচেনের জিনিস হোয়াইট, তো আমার এরকম কালারফুল কিছু নেই, তো আমি এরকম গ্রিনের ওপরই একটা নিলাম। তাছাড়াও এখানে অনেক রকমের কোস্টার রাখা ছিল, আর এখানে বিভিন্ন ধরনের বোল আছে যেগুলো বেকিংয়ের জন্য। আর এই দিকটা হলো উডেন চপিং বোর্ড। এখানে বিভিন্ন শেপের চপিং বোর্ড রাখা রয়েছে আর বিভিন্ন সাইজের। আমার এই ছোট পুচকেটা খুব ভালো লেগেছে, বেশি দাম না, $5। তো কোনো অন্য সময় এসে আবার নেব। এইবার না অনেক কিছু নেওয়া হয়ে যাচ্ছে টুকটাক করে। তাছাড়া আমি আরও কয়েকদিন আগে বার্লিংটন টিজে ম্যাক্স গিয়ে অনেক কিছু কিনে ফেলেছি, তো এখান থেকে বিশাল কিছু নেব না, তবে আসতে থাকবো, এসে নিয়ে যাব। আর এই ছোট্ট ছোট্ট কাঠের প্লেটগুলো দেখো $3 করে, কি সুন্দর, কিছু সার্ভ করার জন্য খুব ভালো। তবে খুব বেশি জিনিস ঘরে বাড়াবো না, যেটা খুব পছন্দ সেটাই নেব। সবই তো ভালো লাগছে। আমার এখান থেকে ডিনার প্লেট নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমি যা দেখলাম নিতে গেলে অনেকগুলোকে একসাথে নিতে হবে, মানে 4টে কি 5টা সেট আছে, তো এতগুলো না আমার লাগবে না, কারণ আমার ভালো দুটো ডিনার সেট আছে। কিন্তু এরকম ধরনের প্লেটগুলো আমার ভালো লাগে বলে আমি ভেবেছিলাম দুটো নেব, কিন্তু ওরা এরকম সেটে বিক্রি করছে, তো আমার এতগুলো প্লেট নিয়ে কোনো লাভ নেই। আর এখানে না অনেক রকমেরই ডিনার প্লেট আছে, তো সবকটাই খুব সুন্দর, কিন্তু আমার ওই ফ্লাওয়ার শেপের যেটা দেখালাম এক কালারের, সেটা বেশি ভালো লেগেছে। আর এখানে বিভিন্ন ধরনের কফি মাগ আর হচ্ছে বোলেরও অনেক সেট আছে। এগুলো সবই কিন্তু মাইক্রোওয়েভ সেফ আর ডিশওয়াশার সেফ। আর এখানে রয়েছে সব হচ্ছে টেবিল ম্যাট, এগুলোও খুব সুন্দর। এগুলো এক একটা $5 করে, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো। এখানে ঘুরে যা বুঝলাম, যদি তুমি একটা বাড়িকে এক সুন্দর করে ভালো কোয়ালিটির জিনিস দিয়ে সাজাতে চাও তাহলে এখান থেকে ঘরের জিনিস নিতে পারো।
তবে হ্যাঁ, এখানকার আরেকটা জিনিসও আমার ভালো লেগেছে, এখানে কিন্তু একদম কমের জিনিসও আছে। এগুলো $2 না $3 করে দাম, এইগুলোও কিন্তু সুন্দর দেখতে। সব কিছুর যে বিশাল প্রাইস সেরকম না, কমের জিনিসও আছে। আমার বেশি ভালো লেগেছে এই ম্যাটগুলো, আমার নেওয়ার ইচ্ছা আছে, আমি পরে এসে এগুলো নিয়ে যাব এরকম দুটো, কারণ এগুলো না টেবিলের ওপর রাখলে দেখতেও ভালো লাগে। মানে কিছু যদি নাও থাকে টেবিলের ওপর, এইগুলো রেখে দিলেও দেখতে ভালো লাগে। আর এই কাচের বয়মগুলো কি সুন্দর দেখো, প্রতিটা বয়ম দারুণ দেখতে। আমার সবগুলোর মধ্যে সবচেয়ে ভালো লেগেছে এইটা। এটা কিচেন কাউন্টার টপের উপর রাখলে দারুণ লাগবে, খুব সুন্দর দেখতে, কিন্তু এয়ারটাইট নয়। কাঁচটা না খুব পাতলা, মানে একটু টোকা লাগলেই ভেঙে যাবে। তাছাড়া দেখতে কিন্তু এটা খুবই সুন্দর, আর নিচের কৌটোগুলোও খুব সুন্দর। কিন্তু আমি অলরেডি ওয়ালমার্ট, ডলার ট্রি থেকে প্রচুর এরকম কন্টেনার কিনেছি যেগুলো আরও সস্তায়, তো তার জন্য আর এখান থেকে কিনলাম না। এগুলোর প্রায় $5-6 করে দাম। তো আমাদের মোটামুটি যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। অনির্বাণ টুকটাক কিছু জিনিস তুলেছে, কি কি কিনলাম সেগুলো ভালো করে আমি আমার পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকে পুরো দোকানটা ঘুরে দেখে শেষ করতে পারলাম না, ইচ্ছা আছে আরেক দিন এসে পুরো দোকানটা দেখব, তখন তোমাদেরকেও দেখাবো। এখন আমরা এখান থেকে বিল করিয়ে চলে যাব একটু ইন্ডিয়ান স্টোরে। এর পাশে একটা বড় ইন্ডিয়ান স্টোর আছে, আজকে একটু সেখানে যাব।
তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। কেমন লাগলো এই দোকানটা?
খুব সুন্দর ছিল,
হ্যাঁ ভালো, একটু দামটা বেশি।
একটু দামটা বেশির দিকে, কিন্তু
আর মানে কি বলতো, আজকে আমাদের ওরকম কিছু নেওয়ার প্ল্যান ছিল না, কিন্তু নিলাম, মানে খুব চোখে ভালো লাগছে, খুব ছোট ছোট জিনিসই নিয়েছি। আর মানে এবার না যখন আসবো একটা প্ল্যান করে আসবো যে ঘরের এই জায়গাটা সাজাবো, এই জায়গার জিনিসই নেওয়া উচিত, ওরকম ভেবে প্ল্যান করে এটা নেওয়া যেতে পারে। মানে ভালো, মানে স্টক আছে প্রচুর, আর মানে চয়েসেবল জিনিস রয়েছে আর কি। সব তো ঘুরিয়ে একদিনে দেখানো সম্ভব না একটা গোটা দোকানকে, একটা পুরো একটা বিশাল বড় ওয়ালমার্টের মতোই স্টোর। তো এখন আমরা কোথায় যাবো?
এখন আমরা যাবো পরিবার ইন্ডিয়ান স্টোর।
হ্যাঁ, পরিবার ইন্ডিয়ান স্টোর যাব। এর সামনে একটা আরবান কিচেন ছিল, অনির্বাণ বলছে না আর কিচেনের দোকানে ঢুকো না, কারণ আমার না খুব ওই সেরামিকের বোল, তারপর এই মানে ডিনার প্লেট, এইগুলোর প্রতি ভীষণ নেশা। আমি মানে নিজেকে কন্ট্রোল করতে পারি না। অনির্বাণকে প্রচুর বায়না করে করে এগুলো কিনি এক এক সময়, যে না এটা কিনবো ওটা কিনবো করে। আমার কিচেনের এত জিনিস, কিন্তু যখন ওই সাজিয়ে গুছিয়ে খাবার দাবার খাই না, তখন আবার ওরই ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, এই
এখন প্রায় 8টা বেজে গেছে, এখনও দেখো দিনের আলো রয়েছে। দোকান থেকে ইন্ডিয়ান স্টোরটা খুব একটা বেশি দূরে না, আর ওখানেও বেশ অনেক দোকান রয়েছে, তো সেখানেও যাব। কিন্তু আজকে আমি ইন্ডিয়ান স্টোরেরই ভিডিও করব। অলরেডি এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো ভাবলাম যে ইন্ডিয়ান স্টোরে যখন যাচ্ছি সেখান থেকে কি কেনাকাটি করছি সেটা তো তোমাদেরকে দেখাবোই, আর ইন্ডিয়ান স্টোরটাও একটু ঘুরে দেখাবো। কারণ এই যে পরিবার বলে যে ইন্ডিয়ান স্টোরটা না, এখানে আমাদের খুব একটা বেশি আসা হয় না, আর আমরা এটাতে আগে কখনো আসিও নি।
নিয়ে নিলাম একটা বড়
হ্যাঁ নিয়ে নিন।
আর এই দোকানটায় না প্রচুর স্টক জিনিসের, তো ভাবলাম একটা কার্ট নিয়ে নিই, যদি কিছু এমন চোখে পড়ে যে যেটা আমরা আমাদের বাড়ির কাছের ইন্ডিয়ান স্টোরে পাবো না, তো সেটা তুলে নেব।
হ্যাঁ ওই তো, বাপরে কত আঁক রাখা।
ঢুকতেই দেখলাম কি সুন্দর সুন্দর মন্দির দেখো রাখা, যাদের বাড়ি আছে তারা ধরো এরকম ধরনের মন্দির ফন্দির কিনে। আর ঢোকার মুখেই দেখলাম এরকম একটা চাট কাউন্টার রয়েছে, এখানে দই ফুচকা, পাপড়ি চাট এসব বিক্রি হচ্ছে। তাছাড়া এখানে অন্যান্য খাবারও বিক্রি হয়।
কি নেবে?
একটা ভেজ পাফ, একটা ভেজ স্প্রিং রোল আর দুটো পনির চিলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দো।
এখানে সব কিছুই ভেজ, তো আমরা veg puff, veg spring roll আর দুটো পনির পেস্ট্রি মতো নিলাম। আর আমাদের দুজনের না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, অনেকটা টাইম ঘুরেছি তো ওই দোকানে, তো খিদে তো পাবেই। তো আর এসেই এত খাবার দেখে আর নিজেদেরকে কন্ট্রোল করতে পারিনি, ভাবলাম মানে দু তিনটে আইটেম নিয়ে নিই, হ্যাঁ বেশ খেলে পেটও ভরে যাবে, তারপর বাড়ি গিয়ে আবার দেখা যাবে, আমার ডিনার বানানো রয়েছে, তো গিয়ে রান্না বান্নার কোনো ব্যাপার নেই। এখানে দেখো কত রকমের স্ন্যাক্স আইটেম রয়েছে, ভেজ আর পনিরের জিনিসই কিন্তু সব ঘুরিয়ে ফিরিয়ে, মানে সামোসা, পেস্ট্রি, রোল, পাকোড়া সবই রয়েছে। আমরা দোকান থেকে কিনে দোকানেই খাওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ এত খিদে পেয়েছে। আর এখানে না অনেক রকমের সবজির অপশান রয়েছে, তো অনির্বাণ বলল যে যে সবজিগুলো ওখানে পাওয়া যায় না তাড়াতাড়ি তুলে নাও, বেশিক্ষণ দেরি করে লাভ নেই, কারণ দোকান 9টায় বন্ধ হয়ে যাবে। আর এখানে আমার চোখে পড়লো টিন্ডোরা, যেটাকে আমরা কুঁদরি বলি, এটা তো আমি নেবই।
এটা মানে আমার বাড়িতে চিংড়ি মাছ দিয়ে হয়, তো ভাবলাম একটু নিই।
আর এখানে দেখলাম এরকম ইঁচড় রাখা রয়েছে, কিন্তু আমার বাড়িতে অলরেডি দুটো ফ্রোজেন ইঁচড়ের প্যাকেট আছে, তাই আমি আর নিচ্ছি না এখান থেকে। আর এখানে না অনেক সবজির অপশান রয়েছে, মানে ইন্ডিয়ার সবজি তো রয়েছে, তাছাড়া এখানকার সব রকম সবজিই রাখা রয়েছে। আর এই জায়গাটায় দেখলাম মানে দইয়ের দামটা না একটু কম, মানে পরিবারে আমার মনে হলো দই পনির এগুলোর দাম কম, তো আমি এখান থেকে দুটো পনিরের প্যাকেট তুলে নিলাম। আর এখানে মিষ্টির সেকশানটা দেখো, নানান ধরনের মিষ্টি এখানে রয়েছে, মানে কি নেই দেখো, কাজু বরফি থেকে শুরু করে সন্দেশ, চমচম সব রয়েছে, লাড্ডু। তো আমাদের তো মিষ্টি এখন নেওয়ার কোনো প্ল্যান নেই, কিন্তু কত রকমের মিষ্টি রাখা সেটা একবার তোমাদেরকে দেখালাম। আর এখানে সব স্টিলের বাসন কোসন রাখা রয়েছে। তাছাড়া দেখো রুটি করার বেলুন চাকি এগুলোও রয়েছে, কারণ এগুলো তো সবসময় এখানকার দোকানে পাওয়া যায় না, মানে আমেরিকান দোকানগুলোয় পাওয়া যায় না, তবে এই ইন্ডিয়ান স্টোরগুলোতে কিন্তু এগুলো সব পাবে। আর এদিকে অনির্বাণ সিঙ্গারার প্যাকেট তুললো। আর এইখানে যে কত রকমের পুজোর জিনিস তোমাদের বলে বোঝাতে পারবো না, কত ঠাকুর রয়েছে দেখো, মানে এটা দেখে মনে হচ্ছে আমি দেশেরই কোনো দোকানে ঠাকুর কিনতে ঢুকেছি, এত রকমের ঠাকুর রয়েছে এখানে। আর পুজোর সব জিনিসই মোটামুটি এখানে পাবে, ওই জন্যই আমাদের এইখানে আসা। যেগুলো ধরো আমাদের বাড়ির কাছের ইন্ডিয়ান স্টোরে পাওয়া যায় না, সেগুলো আমরা এখানে পেয়ে যাব।
তবে আমরা না মানে এখান থেকে আজকে কিছু নিচ্ছি না, মানে পুজোর মোটামুটি সব জিনিসই আছে, কিন্তু কোনো সময় লক্ষ্মী পুজোর সময় বা কোনো ঘরে যখন কোনো পুজো করব তখন অ্যাটলিস্ট পুজোর জিনিস কেনার জন্য আমরা এখানে চলে আসতে পারি। আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না। এই দুটো দোকান, মানে আমরা যে হবি লবিতে গেলাম আর যে ইন্ডিয়ান স্টোরটা, সেই দুটোই কিন্তু নেওয়ার্কে। নেওয়ার্ক থেকে আমাদের বাড়ি খুব একটা বেশি দূর না। মানে এখানে কাঁসা পিতলেরও কত জিনিস আছে দেখো। তাছাড়া এখানে টুথপেস্ট, সাবান, মাথার তেল, বডি লোশন, শ্যাম্পু সবই ইন্ডিয়ার পাওয়া যায়। তো এইখানে যদি কেউ চায় যে ইন্ডিয়ার কোনো জিনিস ইউজ করবে, তাহলে কিন্তু এখানে পেয়ে যেতে পারে। কেনাকাটা হয়ে গেছে, এবার বিল করে আমরা বেরিয়ে যাব।
তো আমরা দোকান থেকে বেরিয়ে গেছি, আর এই যে পাফগুলো কিনেছি সেগুলো এখন খাবো, আর খেয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। আরেকটা দোকানে একটু যাব, তো সামনে আরেকটা আমাদের দোকান আছে, তো সেটা একটু ঘুরে তারপর বাড়ি যাব। তো যাই হোক, আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করো। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।